আমি একটা জায়গায় জল ঢেলে নিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি।
এখানে আমি পাঁচটা বাটি নিয়েছি। এইবার আমি মাছগুলো এর মধ্যে তুলে দিচ্ছি একটা করে। চামচে করে আঁশ ছাড়ালে চামচ কিংবা পয়সা আঁশটা ভালো ছাড়ানো যায়। গোটা মাছটা আঁশটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। এরপর মাছটাকে আমি কেটে নিচ্ছি, ধুয়ে দিচ্ছি মাছটা। আমি মাছটা স্বাদ মতো নুন মাখিয়ে নিচ্ছি, মাছটা ধুয়ে বেছে।
এইবার আমি মাছের রেসিপি করার জন্য আমি শিলটাকে প্রথমেই আমি শিলটাকে একটু ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আমি এই এরপর আমি এক বাটি সাদা সর্ষে আর কালো সর্ষে দুটো সর্ষেকে পাইল করে নিয়েছি এক বাটি নিয়ে সর্ষেটা আমি একটু বেটে নেবো। সর্ষেটা বাটতে একটু ধরে বাটবো, দু বাটন দেবো এক বাটনেই সর্ষেটা বাটবো মিহি করে। দেখো কথা বলতে বলতে সর্ষেটা আমার পুরো বাটা হয়ে গেল, কত সুন্দর বাটা হয়েছে। এরপর যে পোস্তটা আমি বাটিতে
নিয়েছি, পোস্ত
পোস্তটা হাফ বাটি পোস্ত আমি বেটে নিচ্ছি।
কাঁচা লঙ্কাগুলো আমি এর সাথে বেটে নেব।
কাঁচা লঙ্কাটা যা সেন্ট উঠেছে না, আমার সবটা বাটা হয়ে গেল। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আমি শিলে বেটেছি, তোমরা পারলে মিক্সিতেও বেটে নিতে পারো। দেখো বাটা হয়ে গেছে, এবার আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আমি একটা জায়গায় জল ঢেলে নিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, দিয়ে
এবার আমি বেগুন একটা কেটে নিচ্ছি। এরকম পাতলা পাতলা করে বেগুনগুলো আমি কেটে নিচ্ছি।
এবার আমি বেগুনটা জল ঝরার জন্য একটা জায়গায় তুলে নিচ্ছি। বেগুনটা জল ঝরিয়ে তুলে নিচ্ছি। চার পাঁচটা কাঁচা লঙ্কা যে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো আমি একটু চিড়ে নিচ্ছি। এবার আমি যে আমি মশলাটা যে পেস্ট করে রেখেছি, মশলাটার মধ্যে স্বাদ মতো নুন দিচ্ছি, একটু পরিমাণ মতো হলুদ দিচ্ছি, স্বাদ মতো একটু লাল লঙ্কাও একটু দিচ্ছি, অল্প করে দিচ্ছি। এবার সর্ষের তেল আমি একটু বেশি করেই দিচ্ছি, বেশ একটু দেবো সর্ষের তেল। দিয়ে মশলাটাকে আমি এটাকে ফাটিয়ে নিচ্ছি একটু তেলের সাথে, পুরো মশলাটা মেখে নিচ্ছি। মশলাটা আমার পুরো মাখানো রেডি, ফাটানো হয়ে গেছে। এবার মশলাটা রেডি করে নিয়েছি।
চারটে বাটি নিয়েছি, বাটিতে চারটে একটু একটু করে সর্ষের তেল একটু একটু করে দিয়ে নিচ্ছি।
এবার আমি বাটিটা তেলটা বুলিয়ে বুলিয়ে নিচ্ছি একটু। এবার আমি বেগুন একটা একটা করে দুটো করে বেগুন বাটিতে সাজিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচটা বাটি নিয়েছি। এইবার আমি মশলাটা যে রেডি করে রেখেছি, নুন টুন সব দিয়ে এতে রেডি করেছি। এবার আমি এর মধ্যে এক চামচ করে মশলা তুলে দিচ্ছি। এবার আমি মাছগুলো মাছটার মধ্যে নুন হলদু হলদু মাখিয়ে নিচ্ছি একটু।
এইবার আমি মাছগুলো এর মধ্যে তুলে দিচ্ছি একটা করে। এইবার আমি মাছের মধ্যে আবার মশলা মাখাটা তুলে দিচ্ছি। দিচ্ছি সর্ষের তেল। এরপর আমি সর্ষের তেল ঢেলে দিচ্ছি। এইবার আমি একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। উনুন জেলে কড়া বসিয়ে দিয়েছি। এইবার আমি একটা একটা করে বাটি মধ্যে চাপিয়ে দিচ্ছি।
এইবার আমি ভালো করে একে ঢেকে
ভারী চাপা বসিয়ে রাখছি যাতে না বাষ্পটা বেরোতে পারে। এটা আমি সাত মিনিটের মতো রাখবো, পাঁচ থেকে সাত মিনিট চাপা দিয়ে রাখবো। মিনিট সাতেক হয়ে গেল। দেখি আমার রেসিপি কদ্দূর। পুরো রেডি একদম। দেখি বেগুনটা সেদ্ধ হয়েছে কি। বেগুন একদম গলে ফেনা। দেখো বেগুনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমার রেসিপি রেডি। এবার আমি একটা একটা করে নাবিয়ে নিচ্ছি।